সুন্দর দুটো ফুল ফুটে আছে।
যারা আগামী দুর্গাপুজো বা গরমের সময় দার্জিলিং আসবেন ভাবছেন বা দার্জিলিং কখনো আসবেন প্ল্যান করছে, তাদের জন্য আজকের এই ভিডিও। যে সমস্ত ট্যুরিস্ট দার্জিলিং ঘুরতে আসেন তারা কিন্তু বেশিরভাগ মানুষই এখানে আসেন না। আমি এটা গুগল থেকে সার্চ করে এই জায়গাটা খুঁজে পেয়েছি। আর এখানে আসতে হলে আপনাকে কোনো গাড়ি ভাড়া করতে হবে না, একদম দার্জিলিং শহরের মধ্যেই এই জায়গাটা অবস্থিত। এটা হলো দার্জিলিংয়ের বোটানিক্যাল গার্ডেন। মানে দার্জিলিং এত হোটেল, গাড়ি ঘোড়ার মধ্যে যে এত সুন্দর একটা সুন্দর পরিবেশ আছে একদম দার্জিলিং শহরের মধ্যে, যেটা না আসলে আমি বুঝতেই পারতাম না। তাই আপনারা যারা পরবর্তীকালে দার্জিলিং আসবেন অবশ্যই একবার দার্জিলিংয়ে বোটানিক্যাল গার্ডেনটা ঘুরে আসবেন।
ডান দিকেই রয়েছে টিকিট কাউন্টার, আমি এখন টিকিট কেটে ভেতরে ঢুকবো।
গেট থেকে ঢুকে গেলাম, টিকিট মাত্র 20 টাকা। বা যেটা বলি, এটা কিন্তু অনেকে জানে না, আসেও না। এটা আপনাকে আসতে হলে চলুন বলছি কীভাবে আসতে হবে এই গার্ডেনে। এটা কিন্তু খুব ভালো একটা, আপনি দার্জিলিং আসবেন, দার্জিলিংয়ে গাছ সম্বন্ধে দেখবেন না, এখানে অনেক অর্কিড আছে, বিভিন্ন রকম জিনিস, মানে গাছ, প্রচুর গাছ যেগুলো আপনি আমাদের সমতল ভূমিতে আমাদের ওখানে দেখা যায় না, পাহাড়ি গাছ। চলো দেখাচ্ছি তোমাদের। এই যে এখানে দেখাচ্ছে অর্কিড গাছ এদিকে আছে, অর্কিড গাছগুলো, আর মানে ক্যাকটাসগুলো এদিকে আছে। আমার জন্য ওই ভদ্রমহিলা বললো তোমরা এখান দিয়ে যাও, গিয়ে অর্কিড দেখে ঘুরে ওপাশ দিয়ে নেমে ক্যাকটাস দেখে এখান দিয়ে উঠে আসো। তা তোমরা যেটা ইচ্ছা মনে করো এখান দিয়ে নেমেও উঠে আসতে পারো, আবার আমরা এখন এখান দিয়ে নেমে উঠে আসবো। যাচ্ছি। যেটা আসার পরে এরকম একটা গাছের গেট পেলাম, মানে কি আর দেখা যাচ্ছে একটা, কি যাই ভেতরে কি দেখি, এটা কি দেখা যাচ্ছে। এখন এসছি অর্কিড গার্ডেনে। অর্কিড গার্ডেনটা ভেতরে ঢুকবো এখন, দেখি সুন্দর সুন্দর সব অর্কিড রয়েছে। এই যে বিভিন্ন রকম বিভিন্ন প্রজাতির অর্কিড। আমার কিছু অত জ্ঞান নেই যে দুই একটা ভালো মন্দ বলবো, কোনটা ভালো কোনটা খারাপ। ঘরের মধ্যে গাছ রয়েছে অনেক, ঢুকবো ওখানে। এখানে গাছ দেখে না একটুখানি।
এখানে বিভিন্ন প্রকারের অর্কিড গাছ রয়েছে, কিন্তু আমি তো অর্কিড সম্বন্ধে জ্ঞান নেই। তো এই একটা দেখলাম অর্কিড গাছে ফুল ফুটে আছে, দারুণ লাগছে কিন্তু দেখতে ফুলটা। এই ফুলটা আমি আগে অন্য কোথাও দেখিনি। আর এখানে তো অর্কিড গাছ প্রচুর রয়েছে, মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো। ফুল এখন সেরকম নেই, শীতকালে সব ফুল ফোটে। আর এই একটা গাছ দেখলাম খুব সুন্দর, দুটো ফুল ফুটে আছে, দারুণ লাগছে দেখতে, মানে এত সুন্দর মনে হচ্ছে ছবি দেখছি কোনো।
এবার ভেতরে ঢুকবো আমরা এখন অর্কিডের। এখানে এটা বাইরেটা দেখলাম, ভেতরে দেখি।
কি সুন্দর গুছানো অর্কিড গার্ডেন। তোমরা কিন্তু দার্জিলিং ঘুরতে আসো বা সুযোগ সময় থাকলে এটা অবশ্যই দেখে যেও। এটা কিন্তু বেশি লোক ভিজিট করে না, আমি দেখলাম খুব একটা লোক নেই ভেতরে, একদম নির্জন জায়গা। জায়গার ভেতরটা খুব সুন্দর, দারুণ জায়গা। এগুলো ঠিক খোলা আকাশের নিচে হয় না, তাই এখানে ছাওয়া জায়গায় রাখা হয়েছে। বিভিন্ন অর্কিড বিভিন্ন নাম। তো আমার তো do not touch the plant, কোনো গাছে হাত দেওয়া যাবে না। এটা হলো অর্কিডের, এই ঘরটা পুরো অর্কিডের জন্য। আমরা এরপরে আমরা যাব হলো ক্যাকটাস হাউসে। আমাদের অর্কিড গার্ডেন দেখা মোটামুটি কমপ্লিট। এবার আমি যাচ্ছি ক্যাকটাস গার্ডেনে। আর তোমার যেটা বলছিলাম, এই বোটানিক্যাল গার্ডেনটা কিন্তু দার্জিলিং যে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের পাশেই একটা ছোট্ট রাস্তা চলে গেছে, ওখান থেকে আসলেই তোমরা বোটানিক্যাল গার্ডেন যে কেউ বললে দেখিয়ে দেবে, লোকাল লোককে বলতে হবে বোটানিক্যাল গার্ডেন যাবো। আর এর টিকিট হলো 20 টাকা করে। তোমরা পারলে সুযোগ পেলে অবশ্যই যদি সময় থাকে দার্জিলিংয়ে বোটানিক্যাল গার্ডেন দেখে দিও। সবথেকে ভালো লাগে পরিবেশটা, দেখো শান্ত, দার্জিলিংয়ের মধ্যে এত শান্ত এত সুন্দর জায়গা আছে আমার জানাই ছিল না আগে। এখানে একটা গেট আছে ঢোকার। আমরা ওই অর্কিড গার্ডেন দেখে নিচে নেমে আসলাম, নিচে নেমে হাঁটছি। কিছু আমাদের ট্যুরিস্ট এসছে, ওই যে ট্যুরিস্ট কিছু এসছে, তা খুবই কম। সব একটা গাছ আছে, ও সব একটা নানারকম গাছ, গাছগুলো সবই নাম লেখা রয়েছে, কোন গাছের কি নাম। সুন্দর সুন্দর ছোটো ছোটো পাইন গাছ লাগিয়েছে, রোপণ করা হয়েছে। আর বড় বড় পাইন তো প্রচুর রয়েছে এদিকে ওদিকে, অজস্র পাইন রয়েছে। এদিকে একটা গেট রয়েছে, গেটটা বন্ধ করা আছে, ঢুকবো না আমরা। আমরা এখন যাচ্ছি, ওই দেখা যাচ্ছে ক্যাকটাস হাউস, এই ক্যাকটাস হাউসে ঢুকবো। কি দারুণ লাগছে তাকে এখানটা। এই দেখো ঝাউ গাছগুলো সব সুন্দর ছোটো ছোটো করে লাগিয়েছে। এই দেখো হেভি লাগছে কিন্তু। আমি চলে এসেছি ক্যাকটাস গার্ডেনের মাঝে। তা প্রথমে এখানটায় ঢুকি, দেখো প্রচুর রকমের গাছ রয়েছে, হাজার হাজার গাছ, প্রচুর গাছ, দারুণ কিন্তু, দেখেছো? দেখো তোমরা না আসলে, তোমরা যদি আসো দার্জিলিং, এটা না আসলে মিস করবে। প্রচুর গাছ রয়েছে, শুধু দেখো গাছগুলো দেখো। আমি ভেবেছি এটা রং করা, কি রং করা না গো, এটা অরিজিনাল, দেখেছো? তো যখন ক্যাকটাসে আমি ঢুকিনি, প্রচুর রকম গাছ রয়েছে, প্রচুর রকম গাছ। সবথেকে মজা দেখো এই গাছটা এখানে, গোড়াটা এখানে, গাছটা কিন্তু বেরিয়ে গেছে বাইরে। এই দেখো এই গাছটা দারুণ গাছ কিন্তু, কি সুন্দর গাছ দেখেছো, দারুণ দারুণ। এগুলোকে বলা হয়, আমি নাম জানি এর, ক্রোকোডাইল প্ল্যান্ট। ক্রোকোডাইল দেখতে অনেকটা, কিন্তু ভীষণ অনেক রকম প্রকারভেদ আছে, আমাদের ওদিকে এত প্রকারভেদ নেই, প্রচুর রকম প্রকারভেদ রয়েছে। গাছগুলো দেখো, বিভিন্ন রকম গাছ দেখো, দারুণ দারুণ সব গাছ, হেভি লাগছে কিন্তু। এই যে গাছটা, এই গাছটা দেখো, এর একটা ছোট গাছ এইটা,
এটা কি আবার? ওই সাপ।
আবার এই একটা গাছ, এই একটা গাছ,
লাইট কি করে দেখে?
এই একটা ইনডোর সব প্লান্ট, কিন্তু এগুলো ইনডোর না তো, এটা মোরগ ফুল মনে হচ্ছে, কিন্তু ঘরের ভিতরে যেন বলতে। এই গাছটা দারুণ ঘেমা গাছ কিন্তু, দারুণ লাগছে গাছটা। এই দেখো জায়গাটা খুব সুন্দর, দারুণ ভিউটা, এখানে পরিবেশটা সুন্দর। আমার সবথেকে ভালো লাগে কিন্তু এই গাছটা। আমার মন বলছে এই গাছটা কেটে দিয়ে লাগালে হবে মনে হয়। বিভিন্ন রকম ফুল, বিভিন্ন রকম গাছ।
এই যে ক্যাকটাস হাউস, এবার অনেক খবর ক্যাকটাস খুঁজে পেয়েছি। ক্যাকটাস হাউসে চিল্লাচ্ছিলাম, এই যে এবার পেয়েছি ক্যাকটাস হাউস।
তো কথা
এই দেখো ক্যাকটাস,
এই আমরা হারে খেলাম।
এই দেখো ক্যাকটাস, দেখো
দাঁড়া এখানটা, ওইখানটা দাঁড়া,
দেখেছো? হামাগুড়ি হামাগুড়ি, বাবা রে ফুল ফুটেছে আবার। এই যে ক্যাকটাস, এই
কিরকম করছে গা দেখে রে।
গা গিনগিন করছে ওদেরকে এগুলো,
হুম,
দেখেছো ক্যাকটাস।
কিরকম দেখো ওইটা দেখো।
এখানে কিন্তু একটা দুটো নয়, হাজার হাজার ক্যাকটাস গাছ রয়েছে। তা যারা ক্যাকটাস প্রেমী তাদের কিন্তু খুব ভালো লাগবে এই গার্ডেনটা। বিভিন্ন রকমের ক্যাকটাস, ছোট বড় মিডিয়াম, বিভিন্ন রকম, মানে কোনটা থেকে কোনটা দেখব। যদিও আমার ক্যাকটাসের অত অভিজ্ঞতা নেই, তাই দেখছি মোটামুটি। আর এখানে কিন্তু তেমন ভিড় নেই, কিন্তু এখানে সবাই ভিজিট করে না, সবাই জানে না ব্যাপারটা যে দার্জিলিংয়ের মধ্যে এত সুন্দর একটা বোটানিক্যাল গার্ডেন আছে। তা আমি গুগল দেখে এখানে এসেছি, আমার কিন্তু খুব ভালোই লাগছে দেখতে। তোমরা কিন্তু অবশ্যই একবার আসবে এখানে। একটা তবলার মতন, আমার হাতটা দেখে বুঝতে পারবে
এটা কি?
কত বড় বড়। আমার হাতটা ছোট্ট একদম, বিশাল বড় বড় তবলার মতন একটা সাইজ। ক্যাকটাস হাউসের উল্টো দিকেই রয়েছে সুন্দর করে ঝাউ গাছের গাছ, দারুণ লাগছে কিন্তু। এখানে প্রচুর রাস্তা, এদিক দিয়ে নেমে যাচ্ছে, এদিক দিয়ে যাচ্ছে, আবার এদিকে একটা রাস্তা। আমার হারিয়ে ফেলছি, কোন দিকে যাবো ঠিক করতে পারছি না। আবার এদিকে দেখো একটা রাস্তা আটকানো রয়েছে, কোন দিকে যাবো ঠিক করতে পারছি না। দেখি আস্তে আস্তে, আর দেখার ইচ্ছা নেই বেশি, হোটেলে কেউ নেই তেমন, আমরাই তো, তাই সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে সামনের এদিকে এগিয়ে যাই, দেখি কোথায় পৌঁছায় গিয়ে। দেখো কি বড় বড় পাইন গাছ, এদিকে পাইন, ওদিকে একটা পাইন গাছ, এই একটা বিশাল পাইন গাছ। রে বাবা, আকাশটা হালকা মেঘলা করেছে এখন। আমার বক্তব্য, তোমরা যারা গাছ ভালোবাসো, ঘুরতে ভালোবাসো নিরিবিলি জায়গায়, ফাঁকা জায়গায়, দার্জিলিংয়ের মধ্যে এরকম একটা বোটানিক্যাল গার্ডেন আছে নিরিবিলি এতটা এরিয়া নিয়ে, এগুলো আমার জানা ছিল না। খুব সুন্দর কিন্তু, মানে একদম সিমসাম। ওই দেখো, ওইটা আমরা যে ক্যাকটাস গার্ডেনটা, ওটা ছেড়ে আসলাম উপরে।
এই দেখো কত বড় পাইন গাছটা দেখো মারা গেছে, পুরো মরেনি, অর্ধেক মরেছে। তো যাদের হাঁটুতে ব্যথা তারা কিন্তু এই বোটানিক্যাল গার্ডেনে আসবেন না, কারণ অনেকটা আপনাদের ট্রেকিং করতে হয়, এদিক নামা ওঠা। এই আমরা এইমাত্র ওই নিচের রাস্তায় উঠে আসলাম, উঠে এই পাশ দিয়ে আবার যাচ্ছি, ওই দিকে লোক উপর দিয়ে আসছে। আর ওদের হাঁটুতে সমস্যা, বয়স্ক মানুষ, তারা এখানে আসবেন না। কিন্তু আমার খুব ভালো লাগলো, আপনাকে আগে বলছি, আগে বলছি যে দার্জিলিং জায়গায় এত সুন্দর একটা বোটানিক্যাল গার্ডেন আছে, এত সুন্দর পরিবেশ আছে, আমরা জানি না কেউ। মোটামুটি বোটানিক্যাল ঘাটে ঘুরে চলে এসেছি। Thanks, visit again, আবার আসতে বলছে। আমি তোমাদেরকে এই কারণে কথা বলছি, তোমরা দার্জিলিংয়ে আসো, যেমন জু, টাইগার হিল দেখো, তেমনি এই বোটানিক্যাল গার্ডেনটা ভিজিট করো, খুব ভালো লাগবে। টিকিটের দাম বেশি না, 20 টাকা দাম। আর বয়স্ক লোক কিন্তু এই এখানে এসো না, এখানে পুরোটাই চড়াই উতরাই আছে। যাই রাখছি, বাই বাই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।